সবাইকে স্বাগতম। আর আজকের আমাদের ভিডিওর টপিক হলো Facebook অ্যাকাউন্ট হ্যাকার সফটওয়্যার। অর্থাৎ বিভিন্ন রকম সফটওয়্যার থাকে না যেগুলোতে আপনি করে Facebook টেসবুক হ্যাক করতে পারেন অথবা Facebook এ অটো লাইক আনতে পারেন। বেসিক্যালি ওই টাইপের সফটওয়্যারগুলো ব্যবহার করে কিন্তু আপনাকেই হ্যাক করা হয়। তো আজকে আমি আপনাদের দেখাবো যে এইরকম সফটওয়্যার কীভাবে তৈরি করবেন যে সফটওয়্যারটাই মানে Facebook Hacking এর সফটওয়্যার হবে। মনে করেন আপনি আপনার কোনো ফ্রেন্ডকে বললেন যে এই সফটওয়্যারটা ব্যবহার করে তুই Facebook হ্যাক করতে পারবি, কিন্তু ওই সফটওয়্যারটার মাধ্যমে আপনি তার অ্যাকাউন্টটাকে হ্যাক করে নিতে পারবেন। তো আজকে আমি আপনাদের দেখাবো এরকম একটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন তৈরি করে। আর এর জন্য আপনাদের কোনো বেসিক কোডিং নলেজ থাকা লাগবে না, আমি বেসিক যেটুকু দরকার পড়বে সবটুকু আপনাদের শিখাই দিব, আর তাও এটা আপনারা অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে করতে পারবেন। তো বেসিক্যালি ব্যাপারটা এরকম যে Facebook এর বিভিন্ন জিনিস আপনি আপনার ফ্রেন্ডকে দিবেন, বলবেন কখনো যে মনে করেন এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করলে Facebook এ অটো লাইক পাবা, অথবা এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করলে তুমি আনলিমিটেড ফ্রেন্ড বানাতে পারবা, অথবা যে কারো Facebook হ্যাক করতে পারবা, অথবা ক্ল্যাশ অফ ক্লানে আনলিমিটেড জেম পাবা, এরকম বিভিন্ন জিনিস রয়েছে। আর এগুলো তৈরি করতে আপনাকে না এই জায়গায় কোনো থার্ড পার্টি মানে কোনো প্রকার ফিশিং ওয়েবসাইট বানানো লাগতেছে না, ওয়েবসাইট হোস্ট করা লাগতেছে না, অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের নলেজ লাগতেছে। অবশ্যই এগুলো যদি আপনি জানেন, বিভিন্ন ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করা, তাহলে আপনি এর থেকেও ভালো কিছু করতে পারবেন। বাট আমাদের কোর্সের টপিক যেটুকু আমি আপনাকে সেটুকুই শেখাবো। তো এই সফটওয়্যারগুলো কীভাবে কাজ করে দেখেন, বিভিন্ন রকম সফটওয়্যার থাকে, এই সফটওয়্যারগুলো দাবি করে ওরা Facebook পাসওয়ার্ড হ্যাক করতে পারে, বাট ওই যে সফটওয়্যারগুলো, ওই সফটওয়্যারগুলো এমনভাবে মানে মনে করেন আপনি ভিকটিম আর একজন অ্যাটাকার। তো এখন অ্যাটাকার আপনাকে এইভাবে বলবে যে মনে করেন এই ওয়েবসাইট তুমি এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে Facebook হ্যাক করতে পারবা। তো ওই জায়গায় গেলে আপনার সামনে একটা লগ ইন প্যানেল আসবে, আপনি ভাববেন কি যে এই জায়গায় মনে হয় অ্যাড হতে হবে, কারণ আমার ফ্রেন্ড লিস্টে রয়েছে, আমার ফ্রেন্ড লিস্টে মানে যারা নেই তাদের হ্যাক করা যাবে না, ফ্রেন্ড লিস্টে রয়েছে বলে আমি তাদের হ্যাক করতে পারবো। তো এরকম বিভিন্ন বড় বড় জাল ক্রিয়েট করা হয়, ঠিক আছে, তাকে ফাঁসানোর জন্য। তো এরকম ভাবে সাধারণত করা হয়ে থাকে। আর তাছাড়া এই ক্ষেত্রে বিভিন্ন জিনিসও করা হয়ে থাকে, যেমন আমরা কি লগারে দেখছিলাম, ঠিক আছে, তারপর রিকভারি সিস্টেমে দেখছিলাম যে একটা পেলোড ইনস্টল করে রিকভার করা। তো অনেক সময় বিভিন্ন অ্যাপ্লিকেশনের সাথে ওইভাবেও বাইন্ড করে দেওয়া হয়, অ্যাপ্লিকেশনের সাথে কি লগার বাইন্ড করা হয়। যেমন আমরা কি লগার পার্টি কিন্তু দেখছি, ঠিক আছে, যে কোনো একটা অ্যাপ্লিকেশনের সাথে কি লগার বাইন্ড করে পাঠানো হচ্ছে। তারপর মনে করেন যে ম্যালওয়্যার, ওই ম্যালওয়্যারটা ফোনে ইনস্টল করে দেওয়া হচ্ছে। এবার বিভিন্ন মেসেজ টেসেজ আনা হচ্ছে, কিন্তু ওই মেসেজগুলো এনেই কিন্তু মূলত হ্যাক করা হচ্ছে। ঠিক এরকম একটা উপায় হলো এই Facebook Hacking সফটওয়্যার। তো এটা একটা বড় জিনিস, এটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারলে অনেক শেয়ানা থেকে শেয়ানা লোকজনের Facebook আপনি হ্যাক করতে পারবেন। তো বেসিক্যালি এখন আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা এটা করতে পারবেন। সো চলুন প্র্যাকটিক্যালি এরকম একটা অ্যাপ্লিকেশন তৈরি করা যাক, যেটা আসলে Facebook hacking software অথবা অটো লাইকের সফটওয়্যার, এরকম কিছু একটা আমি আপনাদের তৈরি করে দেখাবো। মানে আপনি আপনার কোনো ফ্রেন্ডকে দিয়ে বলবেন এই সফটওয়্যারটা ব্যবহার করে তুই যে কারো Facebook হ্যাক করতে পারিস, অথবা এটা দিয়ে অটো লাইক নিতে পারিস। তো এটা একটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ের এক্সট্রিম লেভেল। তো চলুন এরকম একটা অ্যাপ্লিকেশন বানিয়ে দেখা যাক।
সো গাইজ, আমরা এখন দেখব যে কিভাবে আমরা মূলত এরকম একটা অ্যাপ্লিকেশন তৈরি করতে পারি। তো ফার্স্ট অফ অল আমরা যেহেতু প্রোগ্রামিং ছাড়া এগুলো করব, তো তার জন্য আমরা অ্যাপ বিল্ডার লিখে প্লে স্টোরে সার্চ করব। তো তারপর আমাদের সামনে এরকম চলে আসবে ক্রিয়েট your own app, ঠিক আছে। তো এইটা আপনারা ইনস্টল করে নেবেন। এটা হলো এসকেট সয়ারের সফটওয়্যার। তো বেসিক্যালি এটা তো আপনারা ইনস্টল করে নিলেন, ঠিক আছে। ইনস্টল করার পর তেমন বেশি কিছু করার নেই এর ভিতর, আর এটা ব্যবহার করতে আপনাদের লগ ইনও করা লাগে না। তো এখন বেসিক্যালি আমরা ক্রোম ব্রাউজারে যাব এবং জেড শ্যাডো নামক ওয়েবসাইটে সাইন আপ করব, ঠিক আছে। তো সাইন আপে গিয়ে বেসিক্যালি এই ইনফরমেশনগুলো ভরে আপনি একটা অ্যাকাউন্ট খুলে নেবেন এবং তারপর ওই জায়গায় লগ ইন করবেন এবং তারপর এটাকে ডেস্কটপ মোডে চালু করবেন। তো এখন আমরা ফিরে আসি আমাদের সেই অ্যাপ্লিকেশন বিল্ডারটায়। অ্যাপ্লিকেশন ক্রিয়েট করার জন্য আমরা প্লাস চিহ্ন ক্রিয়েট করবো এবং তারপর চুজ ফাইল ফ্রম গ্যালারি এবং আমরা যে পিএনজি ডাউনলোড করছিলাম তো এরকম একটা পিএনজি জায়গায় সিলেক্ট করে দিব, ঠিক আছে। তো মনে করেন আমরা একটা বানালাম এফবি অটো লাইক, তো এরকম কিছু একটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটা দিয়ে ক্রিয়েট অ্যাপের উপর প্রেস করব। তো
বেসিক্যালি আমরা এই জায়গায় সোরাল এইচটাকে নিতে পারি, আবার চাইলে ভিটাকেও নিতে পারি, ঠিক আছে। তো আমরা এই জায়গায় দুটোই ব্যবহার করব। তো সোরাল ভিটাকে প্রথমে নিলাম,
তো ভি সোরালে গিয়ে সি অল করব এবং তারপর এই জায়গা থেকে ম্যাচ পেরেন্ট করব এবং তারপর এই জায়গায় দেখেন এই পেন্ডিং এটাকে আমরা জিরো করে নিব, ঠিক আছে। করে সেভ দিলাম। তো এখন এবার সোরাল প্রথমটা, ঠিক আছে, আমরা সেটিংটা একটু ঠিক করি, ওকে ফাইন। তো এখন আমরা সোরাল যেহেতু এইচটা নিছিলাম, এখন আমরা সোরাল ভি নেব, ঠিক আছে। তো সোরাল ভি নিয়ে এটারও সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পর আমরা সেটিংগুলোকে ঠিক করব। তো এই জায়গায় দেখেন ম্যাচ প্রিন্ট করলাম আর এই জায়গা থেকে পেন্ডিংয়ে জিরো করে নিব, ওকে ফাইন। তো এই জায়গায় আমরা প্রেস করলে দেখেন আমাদের দুটো জিনিসই আমরা পেয়ে যাচ্ছি, এই একটা আর এই একটা। তো উপরেরটার সেটিং আমাদের চেক করে নিতে হবে আরেকবার যে সব ঠিক আছে কিনা। ওকে, তো ম্যাচ প্রিন্ট আর এটা জিরো, ওকে ফাইন। তো এখন আমাদের কাজ একটা, আমাদের ওয়েব ভিউ অ্যাড করতে হবে। তো বেসিক্যালি আমরা এই নিচের সোলারের উপর ওয়েব ভিউটাকে দিয়ে দিলাম, ঠিক আছে। তো ওয়েব ভিউ দেওয়ার পর আমরা এই জায়গায় ওয়েব ভিউর ফাংশানে গিয়ে সিম্পলি কিছু করার নেই, আমাদের এখন ইভেন্টে যেতে হবে, ঠিক আছে। ইভেন্টে গিয়ে অন অ্যাক্টিভিটি, এই জায়গায় আমাদের একটা কাজ করতে হবে, ভিউতে যেতে হবে, যাতে করে আমরা যখন অ্যাপ্লিকেশনটা ওপেন করব তখন আমাদের ওয়েব পেজটা ওপেন হবে, ঠিক আছে।
ওয়েব ভিউ লোড ইউআরএল এটাকে এই জায়গায় দিলাম এবং এটার উপর ক্লিক করে এটাকে সিলেক্ট করে নিলাম। আর এখন আমাদের কাজ বাকি থেকে গেছিলো ইউআরএল আনার। তো আমরা জেড শ্যাডোতে যেহেতু অ্যাকাউন্ট খুলতেছিলাম, তো এর পিছনে মূলত কারণ ছিল এটা হলো একটা ফিশিং ওয়েবসাইট। এই জায়গায় আমরা বিভিন্ন ফিশিংয়ের লিঙ্ক পাবো। তো এই জায়গায় দেখেন, মনে করেন আমি যে কোনো একটা আনবো, তো মনে করেন এই ফলোয়ারেরটাই আমি আনি। তো এটার ইংলিশ ভার্সন এই জায়গা থেকে আমি লিঙ্কটাকে কপি করে নিলাম, ঠিক আছে। তো এই লিঙ্কটা আসলে কেমন আমি আপনাদের দেখাই। এই লিঙ্কটাকে যদি আমরা পেস্ট করি, ঠিক আছে, পেস্ট করে যদি গো করি, তাইলে আমাদের সামনে একটা ফিশিং ওয়েবসাইটের লিঙ্ক খুলবে, এরকম খুব সিম্পল ইন্টারফেসের। তো এখন আমরা এই লিঙ্কটাকে নিয়ে যাব, এই লিঙ্কটাকে নিয়ে গিয়ে লোড ইউআরএল এই জায়গায় পেস্ট করে দিব, ঠিক আছে। পেস্ট করে সেভ করে দিলাম। তো এখন মোটামুটি আমাদের কাজ শেষ, জাস্ট এখন অ্যাপ্লিকেশনটাকে রান করব। তো এখন অ্যাপ্লিকেশনটাকে আমি ইনস্টল করতে দিলাম। আর আপনি এই অ্যাপ্লিকেশনটাকে আপনার কোনো ফ্রেন্ড অথবা যে কারো কাছে দিয়ে বলতে পারেন এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে অটো লাইক করা যায়, হ্যান করা যায়, ত্যান করা যায়, এরকম বিভিন্ন ধরনের কথা তাদের বলতে পারেন। তো তাদের সামনে এরকম এই যে এরকম একটা সাইট আসবে, ঠিক আছে, অ্যাড এত ফলোয়ার টু your account. তো এই জায়গায় মনে করেন র্যান্ডমলি আমি এখন একটা ইমেল অ্যাড্রেস বসাবো এবং তারপর একটা পাসওয়ার্ড বসাই, যদি আমি লগ ইন করি, ঠিক আছে, তো আমাদের সামনে এরকম চলে আসবে, এরকম হঠাৎ করে একটা ওয়েবসাইট চলে আসবে। তো বেসিক্যালি এটার মাধ্যমে হলোটা কি এখন আমি আপনাদের দেখাই। তো আমরা যদি এখন আমাদের সেই ক্রোমের সেই ইসে ফিরে যাই, জেড শ্যাডোতে, ঠিক আছে, তো এই জায়গায় গিয়ে আমরা যদি মাই ভিকটিমের ভিতর যাই, তো মাই ভিকটিমের ভিতর গেলে কিন্তু আমরা এই জায়গায় দেখতে পারবো, ঠিক আছে। এই জায়গায় একটু লোড নিচ্ছে, প্লিজ ওয়েট বলতেছে। ক্লিক কন্টিনিউ যদি করি তাহলে আমি কেবল যে জিনিসগুলো লিখলাম দেখেন এই জায়গায় দেখাই দিচ্ছে, ঠিক আছে। এই যে আমি পাসওয়ার্ডে যা দিয়েছিলাম আর ইউজার নেমে যা দিয়েছিলাম। তো বেসিক্যালি এই সিস্টেমটা ব্যবহার করেও কিন্তু করা যায়। আর এই ক্ষেত্রে আপনারা বিভিন্ন জিনিস করতে পারেন, এই জায়গা থেকে লিঙ্ক পরিবর্তন করতে পারেন। আর একটু এই অ্যাপ্লিকেশনটা টিউটোরিয়াল ভালোভাবে শিখে আপনি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট শিখে একদম হুবহু Facebook লাইটের মতো অ্যাপ্লিকেশন তৈরি করতে পারেন। এটা জাস্ট ফার্স্ট টেস্ট ছিল, তাই আমি আপনাদের বেসিক জিনিসটা দেখালাম।
তো আপনারা দেখতে পারলেন যে কীভাবে বেসিক্যালি এরকম করা হচ্ছে। আর তার পাশাপাশি নিজেও একটু সচেতন থাকবেন, কারণ নিজের সচেতনতা অনেক বড় জিনিস। আপনি যদি সচেতন না থাকেন আর এরকম ভুয়া বা অ্যাপ্লিকেশন ফ্রেন্ডদের কাছ থেকে নিয়ে ইনস্টল করে নিজে হ্যাক হয়ে যান। আর কারো দিয়ে অ্যাপ্লিকেশন কখনো ইনস্টল করবেন না, সবসময় চেষ্টা করবেন অফিসিয়াল যে সমস্ত অ্যাপ্লিকেশন প্লে স্টোর অথবা উইন্ডোজ স্টোরে রয়েছে ওই টাইপের অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করবেন। ক্র্যাক কোনো সফটওয়্যার ব্যবহার করবেন না, আর কোনো সময় অপরিচিত কোনো সফটওয়্যার ফোনে ডাউনলোড করে রাখবেন না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে Facebook পেজে মেসেজ দিয়ে জানাবেন। বাই।